আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আমরা আসছি আউতিসকোলাতে, অর্থাৎ আমাদের স্টুডেন্ট সবুজ ও পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছে, তো ওকে ভর্তি করার জন্য আসছি আউতিসকোলায়।
জি
আমাদের সাথে কোর্স করা শেষ, এখন আউতিসকোলায় পরীক্ষার জন্য সে ইনফরমেশন নিয়ে নিছে। আউতিসকোলায় ভর্তির জন্য যা যা লাগবে অ্যামাউন্ট সেটা দিয়ে দিছে এবং কি কি ভিজিতা করতে হবে সেটাও বলে দিছে।
জি,
আর এখানে হচ্ছে মেডিকো দি বাজ, অর্থাৎ হচ্ছে ভিজিতা মেডিকেল যে সার্টিফিকেট, এটা পূরণ করে আনতে হবে, আইনে আমাদেরকে জমা দিতে হবে। সাথে দিতে হবে এক কপি ছবি যেটা দিছো, কার্তা আইডেন্টিটা, পেরমেসো দি সৌজন্য এবং কোদিসি ফিসকাল, এই কাগজগুলো জমা দিতে হয়েছে ফটোকপি।
এটা দিয়ে দিছি। জি, সব দিয়ে দিছি।
আর পেমেন্ট নিছে ওরা ইসক্রিপশনের জন্য 230 ইউরো, আর এক্সামে থিওরির জন্য 80 ইউরো, আর এক্সামে গুইদার জন্য 130 ইউরো নেবে।
জি, 230 ইউরো।
মোট 440 ইউরো পেমেন্ট করতে হবে আউতিসকোলায় এক্সামের জন্য। আর এখানে গুইদার জন্য লেখা 26 ইউরো নেবে, 45 মিনিট।
জি, 26 ইউরো, 45 মিনিট।
সো এই হলো বিষয়গুলো। আর ওদের ক্লাসের টাইম হলো সন্ধ্যা 7টায়, সকাল 10টায়, বিকেল 5টায়, তারপরে আছে সকাল 9টায়, তারপর আছে সন্ধ্যা 7টায়। তো এদের আলাদা ক্লাসের টাইম আছে, সেগুলোতে করতে পারবে চাইলে এসে ক্লাসের দিন।
জি
তো তোমার অনুভূতি শুনতে চাই, ভর্তি হয়ে গেলাম।
জি, আমার অনুভূতিটা আসলে অনেক ভালো। আমি জিসান করছি, এখন আমি প্রস্তুত হয়েছি। আমার আমার অনেক ফ্রেন্ড সার্কেল আগে আগে ভর্তি হয়ে গেছে, আগে ভর্তি হওয়া তারা অনেক আগে তারা এক্সাম দিয়ে দিয়েছে, কিন্তু অনেকে পাস করছে, অনেকে পাস করতে পারে নাই। তাই আমি একটু আর একটু সময় নিছি, আর একটু পরিপক্ক হওয়ার জন্য প্রায় অনেকদিন সময় নিছি। এখন ইনশাল্লাহ ভর্তি হয়েছি। এখন এটা নিয়ে আমার ডাক্তার কাছে যাবো, ডাক্তারের কাছ থেকে আইনে এটা স্কুলে দিব। স্কুলে দেওয়ার পরে প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যে ক্লাস করবো, আরো 1 থেকে 1.5 মাসের মতো সময় নিবো। তারপর ইনশাল্লাহ পরীক্ষা দিয়ে দেবো জিসান ভাই সহায়তায়। তো আপনার সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও রেডি হয়ে গেছে, আর কাগজও ঠিক হয়ে গেছে, সবকিছু ডকুমেন্ট রেডি রেডি।
জি, এখন ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে এখন পুরোপুরি প্রান্ত আছি।
সো তোমরা কি বলো, ওরা এখান থেকে পরীক্ষাতে পাস করছে কিন্তু না?
ইনশাল্লাহ পরীক্ষা দিয়ে সবাই দোয়া করবেন। জি, এই যে পিয়াল ভাই, এই যে মুস্তাফিজ ভাই,
আমরা ভেজাল সেরে ফেলছি, এখন ভাইয়ের জন্য শুভকামনা রইল।
দোয়া করবেন সবাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আগামীর পথ চলা সহজ হয়ে যাবে, যেহেতু জিসান বাংলা পাতেন্তের সাথে আছে।
জি
আর আমাদের স্কুলের নাম, আমরা সবাই স্কুল থেকে পাশ করছি, মানে
ভাই, এই যে জিসান ভাই, মুস্তাফিজ ভাই,
মোস্তাফিজ এখানে পরীক্ষা দিছে, এখান থেকে পাস করছে, গাড়ি কিনা ভালো হয়েছে। পিয়াল এখানে পরীক্ষা দিছে, এখান থেকে পাস করে গাড়ি কিনা ভালো হয়েছে।
আমার এখান থেকে গাড়ি দিয়ে দিছে।
এই দেখেন
সবার জন্য শুভকামনা। ফরসা জিসান বাংলা পাতেন্তে, যারা ভর্তি হবেন তারা সবাই পাস করবেন, পাতেন্তে পাইবেন।
জিসান বাংলা। সবাই।